13-র সঙ্গে 3 গুণ করলে 3 13 39 এক্স প্লাস মাইনাসে মাইনাস 3 9 27 বা guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো সমীকরণের বীজ নির্ণয় করা। বীজ কি না, বীজ হলো এমন একটা মান যেটা সমীকরণে বসালে সমীকরণের সমান চিহ্নের উভয় পক্ষে যে রাশি আছে সেই রাশি দুটোর মান সমান হবে, সেটাই হলো বীজ নির্ণয় করা। আজকে সেই বীজ নির্ণয় করার সিস্টেম তোমাদের শেখাবো। কষে দেখি 19-এর 15-র দাগে 15 থেকে 4টে অঙ্ক আজকের আমি তোমাদের শেখাবো। মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কগুলো তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তাহলেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো এখানে 15-র দাগে অঙ্ক আছে আমাদের সমীকরণের বীজ নির্ণয় করি। 15-র দাগে 15-র অঙ্কটা আছে 3y plus 1/16 plus 2y minus 3/7 সমান y plus 3/8 plus 3y minus 1/14। এই যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণ থেকে এই সমীকরণের বীজ নির্ণয় করতে হবে। কিভাবে করছি দেখো। দেখো প্রথমে আমরা দেখব এই রাশিটার ক্ষেত্রে আমাদের আছে নিচে 16, আর এই রাশিটার ক্ষেত্রে নিচে আছে 7, এই রাশিটার ক্ষেত্রে নিচে আছে 8, এই রাশিটার ক্ষেত্রে নিচে আছে 14। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই 16-র সঙ্গে 8 যায় আর 7-এর সঙ্গে 14 যায়। তার মানে এই রাশিটার সঙ্গে আমরা এই রাশিটা নেব আর এই রাশিটার সঙ্গে এই রাশিটা নেব। তাহলে আমরা লিখব বা 3y plus 1/16, 3y plus 1/16, এর সঙ্গে নেব এটাকে, এটা সমানের ডান দিকের রাশি, সেই ডান দিক থেকে বাঁ দিকে আসলে তাহলে প্লাস ছিল, এখানে হয়ে যাবে মাইনাস y plus 3/8 সমান, সমানের ডান দিকে ছিল 3y minus 1/14, তাহলে এটা আমরা বসিয়ে দেব 3y minus 1/14, আর সমানের বাঁ দিকে ছিল 2y minus 3/7, এটা প্লাস ছিল, হয়ে যাবে মাইনাস 2y minus 3/7। এবারে আমরা দেব বা লসাগু করব। দেখো 8 আর 16 লসাগু হয় 16, এই 16 16-র ভেতর যাবে একবার, অর্থাৎ ভাগ করলে এক হয়, একের সঙ্গে ওপরেরটা গুণ, তাহলে যা আছে সেটা বসে যাবে 3y plus 1, minus আছে মাইনাস, 8 16-র মধ্যে দুবার যায়, দুইয়ের সঙ্গে ওপরেরটা গুণ, তাহলে আমরা লিখব 2 ইন্টু y plus 3।
সমান, ওপারেও একইভাবে করব, 14 আর 7-এর মধ্যে লসাগু কত হয় না 14 হয়, 14 14-র ভেতরে একবার যাবে, একের সঙ্গে ওপরেরটা গুণ, তাহলে ওটাই বসে যাবে 3y minus 1, আর এখানে মাইনাস আছে মাইনাস, 7 14-র ভেতর দুবার যায়, দুইয়ের সঙ্গে ওপরেরটা গুণ, তাহলে এখানেও লিখব 2 ইন্টু 2y minus 3। এবারে আমরা দেব বা 3y plus 1 যেমন আছে আমরা রেখে দেব, মাইনাস 2 দিয়ে এই দুটোর সঙ্গে গুণ করব, তাহলে মাইনাস 2 দিয়ে ওয়াইয়ের সঙ্গে গুণ করলে মাইনাস 2y, আর মাইনাসে প্লাসে মাইনাস, দুইয়ের সঙ্গে 3 গুণ করলে 3 দুগুণে 6, নিচে 16 যেমন আছে আমরা রেখে দেব, সমান, এটা করলে আমরা পাবো 3y minus 1, minus 2 দিয়ে এই দুটোর সঙ্গে গুণ, তাহলে মাইনাস 2 দিয়ে এর সঙ্গে গুণ করলে 2 দুগুণে 4y, তাহলে মাইনাস 4y, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 3 দুগুণে 6 বাই 14 আছে নিচে আমরা রেখে দিলাম। বা দেখো এখানে প্লাস 3y আর মাইনাস 2y, তাহলে একটা প্লাস চিহ্নে একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হয়, 3 থেকে 2 বিয়োগ করলে 1 থাকে, একটা লিখতে হয় না, সেই জন্য শুধু ওয়াই থাকবে, আর যে বড় তার চিহ্ন বসে, 3yটা বড়, এর সামনে প্লাস চিহ্ন ছিল, তাহলে প্লাস ওয়াই এখানে বসে যাবে, আর এখানে প্লাস 1 আছে আর মাইনাস 6 আছে, তাহলে এটাও একটা প্লাস চিহ্নে একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হবে, 6 থেকে 1 বিয়োগ করলে 5 থাকে, যে বড় তার সাইন বসে, 6টা বড় 6 চিহ্ন মাইনাস আছে, তাহলে মাইনাস 5, তাহলে এই দুটো আমরা বিয়োগ করে কত পাচ্ছি y minus 5 by 16 যেমন আছে আমরা রেখে দিলাম, সমান, এখানে দেখো 3yটা প্লাস চিহ্নে আছে আর 4yটা মাইনাস চিহ্নে আছে, তাহলে এখানেও একটা প্লাস একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হবে, তাহলে 3 থেকে 4 বিয়োগ করলে 1 থাকে, 1 লিখতে হয় না, শুধু ওয়াই, কি ওয়াই না মাইনাস যেহেতু বড় সেই জন্য মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস 1 আর প্লাস 6, এখানেও বিয়োগ করলে প্লাস 5 থাকবে, তাহলে নিচে 14 ছিল আমরা রেখে দিলাম। এবারে আমরা বজ্র গুণন করব, অর্থাৎ এই ওপরের সঙ্গে এই নিচেরটা গুণ আর এই নিচের সঙ্গে এই ওপরেরটা গুণ, তাহলে এটা আমরা যদি বসাই 14-র সঙ্গে ওয়াই মাইনাস 5 গুণ, 14 ইন্টু ওয়াই মাইনাস 5 সমান, এখানে 16-র সঙ্গে এটা গুণ, তাহলে 16 ইন্টু মাইনাস ওয়াই প্লাস 5, বসিয়ে দিলাম। বা এবার 14 দিয়ে গুণ করব, 14-র সঙ্গে ওয়াই গুণ করলে 14 ওয়াই, মাইনাস আছে মাইনাস, 5-এর সঙ্গে 14 গুণ করলে 14 5-এ 70 সমান 16-র সঙ্গে মাইনাস ওয়াই গুণ করলে মাইনাস 16 ওয়াই, আর প্লাস 5-এর সঙ্গে 16 গুণ করলে 16 5-এ 80, বা 14 ওয়াই যেমন বাঁ দিকে আছে থেকে গেল, আর সমানের ডান দিকে ছিল মাইনাস 16 ওয়াই, এটাকে বাম দিকে আনলে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে 16 ওয়াই সমান, সমানের ডান দিকে 80 ছিল থেকে গেল, আর সমানের বাঁ দিকে ছিল মাইনাস 70, এটা ডান দিকে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস 70, বা তাহলে 14 ওয়াই প্লাস চিহ্নে আছে, 16 ওয়াইও প্লাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ করলে 14 আর 16 আমরা পাবো 30 ওয়াই সমান, এখানেও দেখো দুটো সংখ্যা যোগ করলে 80 আর 70 যোগ করলে আমরা পাবো 150, বা তাহলে ওয়াই সমান কত 150 বাই এই 30টা নিচে আসবে। এবার 0 0 কেটে দিলাম, 15 আর 3 আছে, 3 5-এ 15, তাহলে ওয়াইয়ের মান আমরা কত পাচ্ছি না 5। তাহলে এখানে আমরা লিখব অতএব নির্ণেয় বীজটি, যেহেতু আমাদের বীজ বের করতে বলা ছিল, তাহলে বীজটি কত না 5। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা 15-র দাগে 16-র অঙ্কটা করি। দেখো এখানে 15-র দাগে 16-র অঙ্কটা আছে 5x minus 4x minus 7 into 3x minus 5 is equal to 6 minus 3 into 4x minus 9 into x minus 1। তাহলে এটা থেকে আমাদের বীজ নির্ণয় করতে হবে। কিভাবে করছি দেখো, আমরা প্রথমে লিখব বা 5x যেমন আছে আমরা রেখে দেব, মাইনাস দেখো 4x minus 7 এর সঙ্গে 3x minus 5 এই দুটো গুণ, তাহলে এই গুণ দুটো আমরা করব, অর্থাৎ 4x দিয়ে এর সঙ্গে গুণ এর সঙ্গে গুণ, তাহলে 4 3 12 x x x square, তাহলে 12x square, 4x দিয়ে এর সঙ্গে গুণ হলো। আবার 4x দিয়ে মাইনাস 5 এর সঙ্গে গুণ করলে এখানে মাইনাস আসবে 5 4 20x। তাহলে এই 4x দিয়ে এই দুটোর সঙ্গে গুণ করে আমরা এটা পেলাম। এবার মাইনাস 7 দিয়ে এই দুটোর সঙ্গে গুণ করব, তাহলে মাইনাস 7-এর সঙ্গে 3x গুণ করলে 3 7 21 এক্স, মাইনাস 21 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 7-এর সঙ্গে 5 গুণ করলে 7 5-এ 35, তাহলে এইটা গুণ করে আমরা এই পর্যন্ত পেলাম সমান। দেখো 6 মাইনাস 3 ইন্টু এই দুটো গুণ, তাহলে এই 6 মাইনাস 3 যেমন আছে আমরা রেখে দেব। এবার এই দুটো গুণ করে আমরা বসাবো, অর্থাৎ এখানে যেভাবে গুণ করেছি 4x দিয়ে এর সঙ্গে গুণ এর সঙ্গে গুণ, তাহলে 4x এর সঙ্গে x গুণ করলে 4x square, এবার মাইনাস 1-এর সঙ্গে 4x গুণ করলে মাইনাস 4x, এবার মাইনাস 9 দিয়ে এই দুটো গুণ, তাহলে মাইনাস 9-এর সঙ্গে x গুণ মাইনাস 9x, আর মাইনাসে মাইনাসে প্লাস 9 একে 9, তাহলে এই দুটো গুণ করে আমরা এটা পেলাম। এবার আমরা দেব বা 5x যেমন আছে রেখে দিলাম, মাইনাসটাও রেখে দিলাম, এখানে 12x square আছে, এখানে x square আর কোনো রাশি নেই, তাহলে এই 12x স্কোয়ারটা আমরা রেখে দিলাম। এবারে দেখো মাইনাস 20x আর মাইনাস 21x, তাহলে দুটো সংখ্যাই x সংলগ্ন সংখ্যা এবং দুটোই মাইনাস চিহ্নে আছে, তাহলে চিহ্ন হবে মাইনাস, সংখ্যা দুটো যোগ, 20 আর 21 যোগ করলে 41x plus 35 যেমন আছে আমরা রেখে দিলাম, সমান 6 মাইনাস 3 যেমন আছে থাকলো, এখানে এক্স স্কোয়ার আর কেউ নেই, শুধু 4x square আছে, তাহলে এটা আমরা রেখে দিলাম। মাইনাস 4x minus 9x, তাহলে দুটোই মাইনাস চিহ্নে আছে, চিহ্ন হবে মাইনাস, সংখ্যা দুটো যোগ, 9 4 13x, আর প্লাস 9 আছে আমরা রেখে দিলাম, বা 5x যেমন আছে থাকলো। এবার মাইনাসটা এর সঙ্গে গুণ হবে, যেহেতু বাইরে মাইনাস আছে তাহলে সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে। এখানে প্লাস 12x square ছিল, তাহলে এটা হয়ে যাবে মাইনাস 12x square, আবার মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস 41x, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, কেননা প্লাস মাইনাসে মাইনাস 35, এটার সঙ্গে এটা গুণ হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস 35 সমান ওপারে 6 আছে আমরা রেখে দেব। এবার মাইনাস 3 দিয়ে এই তিনটের সঙ্গে গুণ করব। এবার মাইনাস 3 দিয়ে গুণ করব, তাহলে মাইনাস 3 দিয়ে এর সঙ্গে গুণ করলে মাইনাস 3 4 12 এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, 13-র সঙ্গে 3 গুণ করলে 3 13 39 এক্স, প্লাস মাইনাসে মাইনাস 3 9 27, বা দেখো এবার আমরা এটা সাজিয়ে নিলে মাইনাস 12 এক্স স্কোয়ার এখানে প্লাস 41 এক্স আর প্লাস 5 এক্স, তাহলে সংখ্যা দুটোই প্লাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হবে এবং চিহ্ন হবে প্লাস। 41 আর 5-এ 46 এক্স মাইনাস 35 বসে গেল, সমান এখানেও আছে মাইনাস 12 এক্স স্কোয়ার, এখানে প্লাস 39 এক্স, আর কেউ নেই এক্স সংলগ্ন রাশি, তাহলে প্লাস 39 এখানে বসে গেল, প্লাস 39 এক্স। এবারে দেখো মাইনাস 27 আর প্লাস 6, তাহলে এই দুটো বিয়োগ করলে আমরা পাবো মাইনাস 21। কেন বিয়োগ হলো না, যেহেতু এটা মাইনাস চিহ্নে আছে, এটা প্লাস চিহ্নে আছে। দেখো এবার সমানের বাঁ দিকে আমরা দেখতে পাচ্ছি মাইনাস 12 এক্স স্কোয়ার, ডান দিকেও দেখতে পাচ্ছি মাইনাস 12 এক্স স্কোয়ার, তাহলে এটা আমরা উভয় পক্ষ থেকে কেটে দেব, বা এখানে থাকলো তাহলে প্লাস 46 এক্স মাইনাস 35, আর ওপারে আছে প্লাস 39 এক্স মাইনাস 21, বা এপারে 46 এক্স যেমন আছে থেকে গেল, সমানের ডান দিকে আছে 39 এক্স, এটাকে বাম দিকে আনলে মাইনাস 39 এক্স হয়ে যাবে, সমান ডান দিকে আছে মাইনাস 21 আর বাঁ দিকে আছে মাইনাস 35, তাহলে এটা ডান দিকে গেলে প্লাস 35 হয়ে যাবে। বা দেখো 46 এক্স প্লাস চিহ্নে আছে আর 39 এক্স মাইনাস চিহ্নে আছে, তাহলে একটা প্লাস চিহ্নে একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হবে। 46 থেকে 39 বিয়োগ করলে আমরা পাবো 7 এক্স সমান এখানে আছে মাইনাস 21 আর প্লাস 35, তাহলে এখানেও সংখ্যা দুটো বিয়োগ হবে, আমরা বিয়োগ করলে পাবো 14, বা তাহলে 7 এক্স সমান 14 হলে এক্স সমান কত না 14 বাই 7, কাটাকাটি করলে এক্সের মান পাবো 2। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় বীজটি 2। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা 15-র দাগে 17-র অঙ্কটা করি। দেখো 15-র দাগে 17-র অঙ্কটা আছে 3 into x minus 4 whole square plus 5 into x minus 3 whole square সমান 2x minus 5 into 4x minus 1 minus 40। তাহলে এই সমীকরণ থেকে আমাদের বীজ নির্ণয় করতে হবে। দেখো কিভাবে করছি, বা এখানে 3 এটার সঙ্গে গুণ আছে, তাহলে 3টাকে আমরা রেখে দিচ্ছি, x minus 4 এর হোল স্কোয়ার। দেখো এই x minus 4 এর হোল স্কোয়ার এটা ভাঙলে আমরা কি পাবো, দেখো x minus 4 এর হোল স্কোয়ার সমান কি, এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের ফর্মুলা কি, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এক্স এর square minus 2ab, 2 into a বলতে এক্স ইন্টু বি বলতে 4 প্লাস বি স্কোয়ার, বি বলতে 4, তাহলে 4-এর স্কোয়ার সমান এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, তার সঙ্গে এক্স গুণ, তাহলে 8x plus 4 square মানে 4 গুণ 4, 4 4 16। তাহলে আমরা কি পেলাম? X square minus 8x plus 16। তাহলে এটাই আমরা এখানে বসাবো, x square minus 8x plus 16, এইটা পেয়েছি, প্লাস 5 ইন্টু এটা আছে। তাহলে ঠিক একইভাবে আমরা ফর্মুলা প্রয়োগ করব, x minus 3 whole square, তার মানে 5 ইন্টু এ স্কোয়ার বলতে x square minus 2ab, তাহলে 2 ইন্টু এ বলতে এক্স, বি বলতে 3, তাহলে 3 দুগুণে 6x plus B square বলতে 3 স্কোয়ার, 3 তিরিকে 9 সমান। এবারে দেখো এই যে 2x minus 5-এর সঙ্গে 4x minus 1 গুণ করব, তাহলে কিভাবে করব না 2x দিয়ে একে গুণ একে গুণ, তাহলে এই দুটো গুণ করলে 4 দুগুণে 8x square, তাহলে 8x square minus 2x একের সঙ্গে গুণ করলে, এবার মাইনাস 5 দিয়ে গুণ করলে মাইনাস 4 পাঁচে 20x, আর মাইনাসে মাইনাসে প্লাস 5, আর মাইনাস 40 যেমন ছিল আমরা রেখে দেব। দেখো এবার বা দিয়ে আমরা লিখব যে এই তিনটা এই পুরোটার সঙ্গে গুণ, তাহলে আমরা গুণ করে বসাবো 3x square minus 3 আষ্টে 24x plus 3 16 48 plus 5 দিয়েও একইভাবে গুণ করব 5x square minus, কেন না প্লাস মাইনাসে মাইনাস, 6-এর সঙ্গে 5 গুণ করলে 5 6 30x আর প্লাস 5 9 45 সমান, ওপারে আছে 8x square minus 2x আর মাইনাস 20x, তাহলে দুটো সংখ্যাই মাইনাস চিহ্নে আছে, যোগ হয়ে বসবে মাইনাস 20 দুয়ে 22x, আর এখানে আছে প্লাস 5 মাইনাস 40, তাহলে একটা প্লাস একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হবে, 40 থেকে 5 বিয়োগ করলে মাইনাস 35 থাকবে। বা দেখো 3x square plus চিহ্নে আছে আর 5x স্কোয়ারও প্লাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হয়ে 8x square হবে। এখানে আছে মাইনাস 24x আর মাইনাস 30x, তাহলে দুটোই মাইনাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হবে এবং চিহ্ন হবে মাইনাস। 30 আর 24 যোগ করলে 54x plus 48 আর প্লাস 45, তাহলে দুটো সংখ্যাই প্লাস চিহ্নে আছে, সংখ্যা দুটো যোগ করলে আমরা পাবো 93 সমান ওপারের রাশি আছে 8x² minus 22x minus 35, যেমন আছে আমরা বসিয়ে দিলাম। বা দেখো সমানের বাঁ দিকে আছে প্লাস 8x² আর সমানের ডান দিকেও আছে প্লাস 8x², তাহলে উভয় পক্ষ থেকে এক্স স্কোয়ারকে আমরা কেটে দিলাম। এপারে থাকলো মাইনাস 54x আর আছে প্লাস 93, তাহলে এখানে আমরা প্লাস 93 বসিয়ে দিলাম, সমান সমানের ডান দিকে আছে মাইনাস 22x minus 35 বা মাইনাস 54x যেমন আছে আমরা রেখে দিলাম, সমানের ডান দিকে আছে মাইনাস 22x, বাম দিকে নিয়ে আসলে হয়ে যাবে প্লাস 22x সমান ডান দিকে আছে মাইনাস 35 আমরা রেখে দিলাম, আর সমানের বাম দিকে আছে প্লাস 93, এটাকে ডান দিকে নিয়ে গেলে হবে মাইনাস 93। বা দেখো 54 এক্সটা মাইনাস চিহ্নে আছে আর 22 এক্সটা প্লাস চিহ্নে আছে, তাহলে একটা প্লাস একটা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হয়। 54 থেকে 22 বিয়োগ করলে আমরা পাচ্ছি 2 আর এদিকে পাবো 3, তাহলে চিহ্ন হবে মাইনাস 32x সমান, এখানে দেখো দুটোই মাইনাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হবে এবং চিহ্ন হবে মাইনাস, তাহলে মাইনাস 5 আর 3 8, 3 আর 9 যোগ করলে 12, তার মানে 128। তাহলে উভয় পক্ষে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, এই মাইনাস যদি উভয় পক্ষ থেকে তুলে দেওয়া হয় এখানে পাবো 32x সমান 128, বা এক্স সমান তাহলে কত 128 বাই 32। দেখো আমরা যদি 4 দিয়ে কাটি তাহলে 4 আষ্টে 32, এখানে 4 দিয়ে কাটলে 4 3 12 আর 4 দুগুণে 8, তাহলে 32 পেলাম। 8 আর 32 কাটাকাটি করলে 8 4 32, তাহলে এক্স সমান কত পেলাম 4। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় বীজটি কত না 4। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে অঙ্কটা। চলো এখন আমরা পরের অঙ্ক করি। দেখো 15-র দাগে 18-র অঙ্কটা আছে 3 into y minus 5 whole square plus 5y সমান 2y minus 3 whole square minus y plus 1 এর হোল স্কোয়ার প্লাস 1। এই সমীকরণটা থেকে আমাদের বীজ নির্ণয় করতে হবে। কিভাবে করছি ভালো করে বুঝে নাও। প্রথমে আমরা লিখব বা 3 into y minus 5 whole square, তাহলে 3টাকে আমরা রেখে দেব আর y minus 5 a minus b whole স্কোয়ারের ফর্মুলাতে ভেঙে নেব। নিলে আমরা এখানে পাবো এ স্কোয়ার মানে y square minus 2ab minus 2 into a বলতে ওয়াই, বি বলতে 5, তাহলে 5 দুগুণে 10 ওয়াই, 2ab মানে 10 y plus b square plus b বলতে 5, তাহলে 5 স্কোয়ার মানে 5 5 25, তাহলে y minus 5 whole square ভেঙে আমরা পেলাম ওয়াই স্কোয়ার মাইনাস 10 y plus 25 plus 5 y যেমন আছে আমরা রেখে দেব, সমান। এবারে দেখো এখানে 2 y minus 3 whole square, এটাও এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে ভেঙে নেব। এ স্কোয়ার, এ বলতে টু ওয়াইয়ের স্কোয়ার, তাহলে two y into two y, দুই দুগুণে চার y square minus two a b, two into a বলতে টু ওয়াই, বি বলতে থ্রি, তাহলে দুই দুগুণে চার, তিনে 12 ওয়াই প্লাস বি স্কোয়ার মানে তিনের স্কোয়ার, তিন তিরিকে নয়, মাইনাস যেমন আছে আমরা রেখে দেব। এখানে ওয়াই প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, এই ফর্মুলাতে আমরা ভেঙে নেব a plus b whole square. A square, a বলতে y square plus two a b, two into a বলতে ওয়াই, বি বলতে ওয়ান, একের সঙ্গে দুই গুণ করলে দুই হবে আর ওয়াইটা বসে যাবে, তাহলে প্লাস এখানে হবে two y plus b square মানে এক স্কোয়ার মানে এক গুণ এক, এক একে এক, তাহলে প্লাস এক পেলাম। এটা ভেঙে y square plus two y plus one, আর এই যে প্লাস ওয়ান আছে এটা আমরা লাস্টে রেখে দিলাম। বা এবারে আমরা এই তিনটাকে এই পুরোটার সঙ্গে গুণ করব, তাহলে তিনের সঙ্গে ওয়াই স্কোয়ার গুণ করলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস দশের সঙ্গে তিন গুণ করলে তিন দশে 30 ওয়াই প্লাস পঁচিশের সঙ্গে তিন গুণ করলে পঁচিশ তিনে 75 প্লাস ফাইভ ওয়াই যেমন আছে আমরা রেখে দিলাম, সমান। এখানে দেখো ফোর ওয়াই স্কোয়ার আছে, এটাকে আমরা এইভাবে রেখে দিলাম, মাইনাস 12 ওয়াই রেখে দিলাম, প্লাস নাইন এটাও রেখে দিলাম। এখন এই যে মাইনাস আমরা এটার সঙ্গে গুণ করব, তাহলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, minus y square minus two y minus one, আর লাস্টে আছে প্লাস ওয়ান, এটা আমরা বসিয়ে দিলাম। বা এখানে দেখো থ্রি ওয়াই স্কোয়ার আছে, এটা আমরা রেখে দিলাম, মাইনাস 30 ওয়াই আর প্লাস ফাইভ ওয়াই, তাহলে একটা মাইনাস একটা প্লাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হবে, তাহলে 30 থেকে 5 বিয়োগ করলে মাইনাস 25 ওয়াই এখানে থাকবে, প্লাস 75 যেমন আছে আমরা রেখে দেব, সমান ফোর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার যদি মাইনাস করা হয় তাহলে এখানে থাকবে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস 12 ওয়াই আর মাইনাস টু ওয়াই, তাহলে দুটোই মাইনাস চিহ্নে আছে, সংখ্যা দুটো যোগ হয়ে বসবে, তাহলে মাইনাস বারো দুয়ে 14 ওয়াই। আর এখানে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান আমরা কেটে দিচ্ছি, দিলে এখানে প্লাস নাইন আছে, এই প্লাস নাইনটা এখানে থেকে যাবে। বা দেখো সমানের বাম দিকে আছে থ্রি ওয়াই স্কোয়ার, ডান দিকে আছে থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে উভয় পক্ষ থেকে থ্রি ওয়াই স্কোয়ারকে কেটে দিলাম, এখানে থাকলো মাইনাস 25 ওয়াই প্লাস 75, বাম দিকে, আর ডান দিকে রইল -14y plus 9 বা -25y যেমন আছে আমরা রেখে দিচ্ছি, সমানের ডান দিকে আছে -14y, বাম দিকে এলে হয়ে যাবে +14y সমান ডান দিকে আছে +9, এটা রেখে দেব, বাঁ দিকে আছে +75, তাহলে এটাকে ডান দিকে নিয়ে গেলে -75 হয়ে যাবে, বা -25y আর +14y, তাহলে একটা মাইনাস চিহ্নে আছে একটা প্লাস চিহ্নে আছে, সংখ্যা দুটো বিয়োগ হয়ে বসবে। তাহলে এখানে আমরা বিয়োগ করলে পাবো -11y সমান, এখানেও একটা প্লাস চিহ্নে আছে একটা মাইনাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো বিয়োগ হয়ে বসবে, তাহলে বিয়োগ করলে পাবো -66, 66 নয়ে 75, বা দেখো উভয় পক্ষে আছে মাইনাস, তাহলে মাইনাস তুলে দিলে আমরা পাচ্ছি 11y সমান 66, বা তাহলে ওয়াই এর মান কত না 66/11, এই 11টা নিচে এলো, 11 66-র সঙ্গে কাটলে 6 পাবো, তাহলে ওয়াই এর মান কত পেলাম 6। তাহলে এখানে আমরা লিখব অতএব নির্ণেয় বীজটি 6। আশা করি আজকের ক্লাসে সমীকরণের বীজ নির্ণয়ের যে অঙ্কগুলো তোমাদের শেখালাম তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো, কারোরই কোনো সমস্যা নেই। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকেও থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই অঙ্ক আবার আমি তোমাদের বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন অঙ্ক নিয়ে।